আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ইংরেজি গ্রামারের টপিকস ভিত্তিক সহজ সমাধানে আজকে নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত। ইংরেজি গ্রামারের অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, যেখানে আমরা শিখব কিভাবে একটি সেন্টেন্সের মধ্যে নাউন এবং প্রোনাউনের সাথে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় এবং অ্যাডভার্ব ব্যবহার করা হয়। তো বরাবরের মতো সাথে আছি আমি আব্দুর রহিম তাহমিদ, এবং আমরা আজকে যে ফরম্যাটে শিখবো সেটা হচ্ছে প্রথমত আমরা কনসেপ্ট ডিসকাশন করব, দেন হচ্ছে আমরা ফর্মুলাগুলো এভলিউশন করব, থার্ড হচ্ছে আমরা সেলফ প্র্যাকটিস এবং নোট তৈরি করব। তো সবাইকে আমি অনুরোধ করব খাতা এবং কলম নিয়ে বসার জন্য, কেননা আমাদের অনেকগুলো নোট করতে হবে, যে নোটগুলো আমাদের পরবর্তী ইংরেজি গ্রামারের যে টপিকস ভিত্তিক সমাধানগুলো আছে সেটি করার জন্য অনেক বেশি কাজে লাগবে। তো আমরা আমাদের নিজেদের শেখার স্বার্থে হলেও আমরা হচ্ছে খাতা এবং কলম নিয়ে বসার জন্য অনুরোধ করছি। প্রথমে আমরা শিখব অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হচ্ছে এমন একটি বিষয় যেটি এবং নাউন এবং প্রোনাউনকে কি করে, মডিফাই করে। কিভাবে মডিফাই করে আমরা যদি একটু দেখি যে যে সকল শব্দ নাউন এবং প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, তাহলে কয়টা জিনিস এখানে বোঝাচ্ছে? আহ দোষ, গুণ, অবস্থা আর হচ্ছে পরিমাণ, তার মানে চারটা জিনিস। এই চারটা জিনিস যখন কোনো শব্দ বুঝাবে তখন হচ্ছে সেটি আমরা অ্যাডজেক্টিভ হিসেবে কনসিডার করব। তাহলে অ্যাডজেক্টিভের বাংলাটা হচ্ছে কি বিশেষণ। অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে কি বিশেষণ, তার মানে বিশেষায়িত করা, কোনো কিছুকে দোষ গুণে গুণান্বিত করা, সেটি হচ্ছে কি আমাদের কি অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কিছু উদাহরণ দেখি। এখানে বলছে he has three red pen, তার মানে এখানে তার তিনটা কলম আছে। কি কলম? লাল কালারের কলম। তাহলে এই যে লাল, এই লালটা দিয়ে কি করা হয়েছে, কলমের মানে যেই প্রকারভেদ সেটিকে হচ্ছে কি মেনশন করা হয়েছে। তো এখানে হচ্ছে আমরা তাহলে he has three red pen, তার মানে এখানে থ্রি রেড পেন, তাহলে রেডটা হচ্ছে কি আমাদের এখানে অ্যাডজেক্টিভ। আমাদের একটা দেখি যে Mister Akash is a good doctor, তাহলে মিস্টার আকাশ হচ্ছে কি একজন ভালো ডক্টর। তাহলে এই যে মিস্টার আকাশের হচ্ছে ভালোটা, এই যে ভালোটা হচ্ছে কি আকাশ সাহেবের একটা কি গুণ প্রকাশিত হয়েছে। তার মানে হচ্ছে এখানে আহ আমরা যেটা বলে আসছি যে যে শব্দ নাউন এবং প্রোনাউন, তাহলে গুড ভালো, এই ভালোটা কার? মিস্টার আকাশ। তাহলে ডক্টরটাকে মিস্টার আকাশ। তাহলে মিস্টার আকাশ যেহেতু ডক্টর এবং তাকে ভালো হিসেবে কনসিডার করেছে, এখানে হচ্ছে আহ গুডটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। সরি, তিন নাম্বারটা হচ্ছে she is our first girl, তার মানে এখানে ফার্স্ট, এই যে ফার্স্ট দ্বারা হচ্ছে কি অ্যাডজেক্টিভ, তার মানে ফার্স্ট দ্বারা হচ্ছে গার্লটাকে হচ্ছে মেনশন করা হয়েছে, তার মানে সে আমাদের ক্লাসের কি বলে মানে টপার আর কি, যেটা হচ্ছে এক রোল যেটাকে বলে। তো সে হচ্ছে আমাদের ফার্স্ট গার্ল, মানে সে আমাদের সবচেয়ে ভালো শিক্ষার্থী আর কি। তো এই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের কিছু প্রকারভেদ আছে, সেই প্রকারভেদগুলো হচ্ছে প্রথমত অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। কোয়ালিটি কিরকম, মানে আমরা হচ্ছে ধরো অনেকগুলো বলি, যেমন ধরো আমি হচ্ছে বললাম সাম অ্যাপল, সরি সাম অ্যাপল, এই যে কিছু আপেল, তার মানে এই সামটা হচ্ছে কি একটা কোয়ান্টিটি, এবং সাম গুড অ্যাপল, এই যে গুডটা হচ্ছে কি একটা কোয়ালিটি, তার মানে এখানে গুডটা হচ্ছে একটা কোয়ালিটি। আমরা কিছু উদাহরণ দেখবো, সেই উদাহরণগুলো হচ্ছে beautiful, good, bad, ugly, attractive, nice, wonder, ill, sick. তার মানে আমরা হচ্ছে কিছুক্ষণ আগে যেটা দেখে আসলাম যে কোন শব্দ যখন নাউন এবং প্রোনাউনের দোষ গুণ অবস্থা এই জিনিসগুলো প্রকাশ করবে, সেগুলো হচ্ছে কি আমাদের অ্যাডজেক্টিভ। এবং এগুলোকে আমরা কিছু ক্লাসিফাইড করতে পারি, কিছু প্রকারভেদের মধ্যে নিয়ে আসতে পারি যে এটা আমাদের কোয়ালিটি, এটা কোয়ান্টিটি, এটা হচ্ছে আহ পরিমাণ, এই টাইপের জিনিসগুলো। তো আমরা এখানে যেইগুলো পাই সেগুলো হচ্ছে কি quality. She is a beautiful girl, বিউটিফুলটা হচ্ছে কি এই যে গার্লের কোয়ালিটি বোঝাচ্ছে। এরপর হচ্ছে করিম is bad boy, তাহলে ব্যাড দ্বারা হচ্ছে করিমের কি খারাপ দিকটা বোঝানো হচ্ছে। তো এখানে করিমের হচ্ছে যে খারাপ দিক বোঝানোর মাধ্যমে আমরা এটা হচ্ছে কি তার কোয়ালিটিটা দেখলাম। এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, তার মানে কোয়ান্টিটি হচ্ছে পরিমাণ। আমরা একটু আগে যেটি দেখছিলাম যে এখানে যে সাম গুড অ্যাপল, তার মানে সামটা হচ্ছে কি আমাদের কোয়ান্টিটি। তো এখানে আমরা হচ্ছে কিছু কোয়ান্টিটি দেখবো, সেটা হচ্ছে some, few, much, more, many, little, number of. তার মানে আমরা যখন কোনো সেন্টেন্সের মধ্যে এই টাইপের জিনিসগুলো দেখবো যে এই যে শব্দটা দ্বারা আমার হচ্ছে কি কোয়ান্টিটি বোঝাচ্ছে, মানে পরিমাণ বোঝাচ্ছে, তো এই পরিমাণ বোঝানোটাকে হচ্ছে কি আমরা অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি বলি। তো এখানে আমরা কিছু এক্সাম্পল দেবো। I have some money, আমার কিছু টাকা আছে, তার মানে সাম মানে হচ্ছে কিছু, তার মানে সাম মানে কি কিছু, তারপর আমার কিছু কি টাকা আছে, তার মানে এই সামটা হচ্ছে কিছু টাকার কিছু কোয়ান্টিটি বোঝাচ্ছে। তো এই টাইপের হচ্ছে জিনিসগুলো আমাদের কি অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি আমরা ধরবো। I need more, I need more friends, আমার হচ্ছে আরো কিছু বন্ধু দরকার, তার মানে এখানে মোর, এই যে মোরটা হচ্ছে কি আমাদের কোয়ান্টিটি বোঝাচ্ছে, তারা আমার আরো কিছু মানে এই এটা হচ্ছে আমার কিছু বন্ধু দরকার, তো মোরটা দিয়ে আমার কি আরো কিছু পরিমাণ বোঝানোর চেষ্টা করানো হয়েছে এখানে। তারপর হচ্ছে নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ। নিউমেরিক্যাল মানে কি, নিউমেরিক মানে হচ্ছে যে সংখ্যা, সংখ্যাবাচক প্রোনাউন, সংখ্যাবাচক প্রোনাউন বা বিশেষণ আর কি। তো নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভের মধ্যে আমরা যদি দেখি যে first, second, third, next, a one, আমরা কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে she is our first girl, তার মানে এখানে সে আমাদের প্রথম শিক্ষার্থী। তো এখানে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই টাইপের যে জিনিসগুলো বা যে নিউমেরিক সংখ্যা, নিউমেরিক মানে হচ্ছে সংখ্যা, সংখ্যা জাতীয় যেই শব্দগুলো আছে সেগুলো হচ্ছে কি আমাদেরকে নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ বলা হয়। তো আমরা এখানে দেখবো you are my first priority, তুমি আমার প্রথম প্রায়োরিটি মানে হচ্ছে কি গুরুত্ব, তাহলে তুমি আমার প্রথম গুরুত্বপূর্ণ ব্যক্তি বা you are my first priority person. তো এখানে যে আমরা হচ্ছে অনেক সময় বন্ধুদের মধ্যে হচ্ছে ধরো আমরা ক্যাটাগরাইজ করি যে he or she is my first priority, second, third, fourth, এরকম আমরা হচ্ছে প্রায়োরিটাইজ বেস করে ফ্রেন্ডশিপ বা হচ্ছে যে কোনো কিছুকে আমরা হচ্ছে কি যখন তার দোষ গুণ অবস্থান বিবেচনা করতে যাই আমরা হচ্ছে তখন তাকে হচ্ছে প্রায়োরিটি দিই। যে ধরো হচ্ছে আমার দশটা শার্ট আছে তো বা আমার হচ্ছে পাঁচজন ফ্রেন্ড আছে, আমি পাঁচজন ফ্রেন্ডের মধ্যে অমুক ধরো হচ্ছে আকাশ, তাকে হচ্ছে আমি ফ্রেন্ড লিস্টের টপ প্রায়োরিটি রাখছি। এরকম করে হচ্ছে যখন আমরা কোনো কিছুকে প্রায়োরিটি লিস্টের টপে রাখবো বা সেকেন্ডে রাখবো, এই যে নিউমেরিক্যাল যেই কাউন্টডাউনটা হবে এই নিউমেরিক্যাল কাউন্টডাউনটাকে হচ্ছে আমরা কি কি বলবো নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ। তাহলে এটা আমরা হচ্ছে বিভিন্ন সময় ব্যবহার করি। যেমন third person is being neglected always, তার মানে হচ্ছে তৃতীয় ব্যক্তি, এই যে থার্ড, এই থার্ডটা হচ্ছে কি পার্সনটাকে আমরা কি করছে মডিফাই করতে, তাহলে নাউন এবং প্রোনাউনকে যখন মডিফাই করবে সেই শব্দগুলো হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে আশা করি তাহলে প্রথমটা হচ্ছে কি আমাদের কোয়ান্টিটি, তারপর হচ্ছে কোয়ালিটি, এরপর হচ্ছে আমাদের নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে ফোর্থ নাম্বার যেটা সেটা হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। প্রোনোমিনাল মানে হচ্ছে সর্বনাম টাইপের যে ইয়েগুলো, যেমন হচ্ছে my, our, your, his, him, এই টাইপের। আমরা হচ্ছে ধরো এটা এটার আর একটা নাম হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ অ্যাডজেক্টিভ আমরা হচ্ছে যখন যে পার্সন নাউনের মধ্যে হচ্ছে আমরা যখন পার্সন পড়ে আসছি এবং প্রোনাউনের মধ্যে যখন আমরা হচ্ছে পার্সোনাল প্রোনাউন পড়ে আসছি, ওইখানে কিন্তু আমাদের চারটা প্রকারভেদ ছিল, subjective form, objective form, possessive adjective আর হচ্ছে পসেসিভ প্রোনাউন। এই চারটার প্রকারভেদের মধ্যে পসেসিভ অ্যাডজেক্টিভটা হচ্ছে যে মাই আর হচ্ছে প্রোনাউনটা হচ্ছে মাই, তার মানে এখানে আমাদের হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এটা প্রোনোমিনাল প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ আরেকটা নাম হচ্ছে কি পসেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আমরা হচ্ছে যখন কোন সেন্টেন্সের মধ্যে অ্যাডজেক্টিভ গুলো ব্যবহার করবো তখন হচ্ছে এটা থাকবে যে মাই, মানে এটা হচ্ছে যে পার্সনের একটা প্রকারভেদ এবং এটা আমাদের একটু জেনে রাখলে হবে। তো সেকেন্ড হচ্ছে যে I need your help, your, তার মানে এইখানে একটা হচ্ছে যে এটা হচ্ছে নাউনের একটা ব্যবহার থাকে যে আমরা হচ্ছে যখন পসেসিভ অ্যাডজেক্টিভের পরে কোনো শব্দ বসে তখন হচ্ছে সেটা কি নাউন হয়। তো I need your help, এই যে হেল্পটা হচ্ছে কি একটা নাউন এবং এটা হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ। তাহলে নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে কে অ্যাডজেক্টিভ। তো এতটুকু আমাদেরকে মাথায় রাখলে হবে। থার্ড হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। প্রপার অ্যাডজেক্টিভটা হচ্ছে যে আমরা হচ্ছে অনেক সময় বলি যে কান্ট্রি এবং অ্যাডজেক্টিভ দুটা এক, মানে কোনো একটা নাউন এবং নাউনকেই আমরা হচ্ছে অ্যাডজেক্টিভ মোডে হচ্ছে কি ট্রান্সফার করতে পারি। যেমন আমরা বললাম যে I am a Bangladeshi, আমি হচ্ছে একজন বাংলাদেশি, তার মানে হচ্ছে আমাকে হচ্ছে বাংলাদেশি দ্বারা কি করা হচ্ছে মডিফাই করা। কিন্তু বাংলাদেশ যদি আমি বলি তখন কিন্তু এটা প্রপার নাউন হয়ে যাবে। তো নাউনটাকে আমরা হচ্ছে যখন মডিফাই করতে যাবো তখন হচ্ছে এটা অ্যাডজেক্টিভ হিসেবে ধরা যায়। যেমন হচ্ছে she is Bangladeshi citizen, তার মানে সিটিজেনটা হচ্ছে নাউন, বাংলাদেশিটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে আশা করি অ্যাডজেক্টিভ এবং নাউনের যে ডিস্টেন্স বা ডিফারেন্সটা এটা হচ্ছে আমরা কিছুটা হলেও ধরতে পারছি। তো এতটুকুই। সিক্স নাম্বার হচ্ছে এমপ্যাথেটিক অ্যাডজেক্টিভ। এমপ্যাথেটিক অ্যাডজেক্টিভটা হচ্ছে সেলফ যুক্ত যে শব্দগুলো আছে সেই শব্দগুলো হচ্ছে আমাদের এমফ্যাটিক অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে আমরা জাস্ট দেখবো myself went to market, I myself, আমি আমার নিজের দ্বারা হচ্ছে কি মার্কেট যেতে, আইটাকে হচ্ছে কি মডিফাই করছে মাইসেলফ। তো এখানে মাইন্ড your own business, আমরা অনেক সময় বলি যে অয়েল your own machine, তোমার নিজের চরকায় কি করো তেল দাও, তার মধ্যে বিজনেসটাকে মডিফাই করছে কি ওন। তো এরকম হচ্ছে অনেক সময় আমরা এই জিনিসগুলো ব্যবহার খুব করি বাট আমরা এটা হচ্ছে জানি না। তো নর্মালি যেই নাউন বা প্রোনাউনটাকে মডিফাই করতেছে শব্দটা সেটি হচ্ছে কি আমাদের অ্যাডজেক্টিভ। আশা করি এতটুকু মনে রাখলেই হবে। তাহলে হচ্ছে আমরা একটু রিক্যাপচুলেট করি। তাহলে প্রথমত হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভটা হচ্ছে যে নাউন অথবা প্রোনাউন, এই দুইটা জিনিস কি কি করে মডিফাই করে প্রোনাউন, এই দুইটা জিনিসকে হচ্ছে কি করে মডিফাই করে। আর অ্যাডভার্ব যেটা আমরা শিখবো পরবর্তীতে, অ্যাডভার্ব মডিফাই করে অ্যাডজেক্টিভ এবং ভার্ব। কিভাবে করে এটা আমরা হচ্ছে পরবর্তীতে একটু পরে দেখব। তো আশা করি অ্যাডজেক্টিভ সম্পর্কে আমাদের এতটুকু মনে রাখলে হবে যে অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো নাউন এবং প্রোনাউনকে যে শব্দগুলো দ্বারা মডিফাই করে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং এই অ্যাডজেক্টিভের কিছু প্রকারভেদ আমরা দেখলাম যে adjective of quality, adjective of quantity, তারপর নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ, এমপ্যাথেটিক অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ, এই টাইপের অ্যাডজেক্টিভ। আমরা হচ্ছে এগুলোকে জাস্ট ক্লাসিফাইড হিসেবে একটু মনে রাখার চেষ্টা করবো। কেন আমরা যখন টপিকসগুলোকে সলিউশন করতে যাব তখন হচ্ছে আমাদের এই জিনিসগুলোকে একটু লাগবে যে আসলে এটা তো অ্যাডজেক্টিভ ফর্মে আছে, তাহলে এটাকে আমরা নাউন কিভাবে করবো, বা হচ্ছে এটার পর এইখানে নাউন দেওয়া আছে এটার পরে কি বসবে, এই যে এই টাইপের জিনিসগুলোকে যখন আমরা করতে যাব তখন হচ্ছে আমাদের এগুলো লাগবে। তো আশা করি অ্যাডজেক্টিভ নিয়ে কারো যদি কোনো কনফিউশন থাকে কমেন্টসে লিখলে আমরা হচ্ছে এটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি অ্যাডজেক্টিভ এতটুকুই থাকবে। সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণটা হচ্ছে কি, আমরা যখন ভার্ব পড়ে আসছি বা ভার্ব পড়বো, তো ভার্বটা হচ্ছে যে অ্যাডভার্বটা হচ্ছে ভার্বের একটা অ্যাডভান্স রূপ আর কি। তো আমরা হচ্ছে একটু আগে দেখলাম যে নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ, এবং ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। তো আমরা হচ্ছে অ্যাডভার্বটা একটু আগে শিখবো, কারণ হচ্ছে আমরা পরবর্তী ভার্বের ডিটেলসটা শিখবো। তো অ্যাডভার্বটা হচ্ছে নর্মালি যে সকল শব্দ অ্যাডজেক্টিভ এবং ভার্বকে অর অ্যাডভার্বকে মডিফাই করে, তার মানে হচ্ছে অ্যাডভার্ব অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, কিন্তু অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ মডিফাই করতে পারে না। অ্যাডজেক্টিভকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। এখানে একটু মাথায় রাখতে হবে যে ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভকে মডিফাই করে অ্যাডভার্ব, অ্যাডভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব, কিন্তু নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে শুধুমাত্র অ্যাডজেক্টিভ। এতটুকু মনে রাখলে হবে। তো এখানে বলছে যে she is better today, she is better, সে অনেক ভালো। এইখানে এই যে সে হয় ভালো, তার মানে এখানে এই যে হওয়াটাকে মডিফাই করছে কে? বেটার। এরপর হচ্ছে I am walking slowly. দেখো এখানে ওয়াকিং মানে হাঁটতেছি, স্লোলি খুব ধীর সুস্থ ভাবে, তার মানে এখানে স্লোলি দ্বারা কাকে মডিফাই করা হচ্ছে? ওয়াকিং। তার মানে ওয়াক মানে হচ্ছে হাঁটা, আর হাঁটাটা হচ্ছে আমাদের কি একটা কাজ। এরপর হচ্ছে আমরা মডিফাই অ্যাডভার্বের কিছু প্রকারভেদ পাবো, সেটা হচ্ছে টাইম, প্লেস, কজ আর হচ্ছে ম্যানার। আর এটা হচ্ছে এমপি সিটি বলে। তো টাইম, প্লেস আর হচ্ছে কজ, ম্যানার কিভাবে আমরা হচ্ছে ধরো যখন পার্সন পড়ে আসছি যে কোনো একটা পার্সনকে যদি আমরা সেটার অবজেক্ট পাইতে যাই তাহলে হু বা হুম দ্বারা প্রশ্ন করলে পাই, কিন্তু এখানে অ্যাডভার্বটা হচ্ছে চারটা, when, where, why, how. তাহলে মনে রাখতে হবে এই চারটা শব্দ দ্বারা যদি আমরা প্রশ্ন করে কোনো উত্তর পাই তাহলে হচ্ছে সেটা অ্যাডভার্ব। কি অ্যাডভার্ব হচ্ছে when, where, why, how, এই চারটা দ্বারা প্রশ্নগুলো যে আমরা উত্তর পাবো সেটা হচ্ছে কি অ্যাডভার্ব। আমরা এখানে কিছু দেখবো, সেটা হচ্ছে যে I am going to market, I am going to market, আমি এটা হচ্ছে কি কোথায়, কোথায় একই হোয়ার। আমি কোথায় যাই? মার্কেট। তার মানে মার্কেটটা হচ্ছে কি একটা অ্যাডভার্ব, এটা কিন্তু অবজেক্ট না। আমরা অবজেক্ট এবং এক্সপ্রেশনের মধ্যে পার্থক্যগুলো পরে শিখবো। তো এখানে যতটুকু শেখার সেটা হচ্ছে যে আমাদের when, where, why, how এই চারটা দিয়ে প্রশ্নগুলো যদি আমরা উত্তর পাই তাহলে সেটা কি অ্যাডভার্ব। তাহলে Tahmid goes to university at by nine P M read to English book. Tahmid goes to university, তাহলে ইউনিভার্সিটি হচ্ছে কি অ্যাডভার্ব। বাই কার, কিসের দ্বারা? বাই কার, কখন? At nine M. When, কোথায় গেছে? ইউনিভার্সিটিতে। কখন গেছে? নয়টায়। হোয়াই, কেন গেছে? To read English book. How, কিভাবে গেছে? বাই কার। তার মানে এখানে চারটায়, এখানে কোথায়? হোয়ার, how, when আর হচ্ছে হোয়াই। তাহলে চারটা অ্যাডভার্বের যে আইডেন্টিফিকেশনাল সাইন সেটা আমরা পাই, সেটা হচ্ছে when, where, why, মানে Tahmid goes to university by car at nine M to read English book. তার মানে তাহমিদ ইউনিভার্সিটিতে যায় নয়টায় গাড়ি দ্বারা ইংলিশ বই পড়ার জন্য। তার মানে এখানে আমরা চারটা দিয়ে প্রশ্নগুলি যদি উত্তর পাই সেটা হচ্ছে কি আমাদের অ্যাডভার্ব। তারপরে adverb time, adverb of time, adverbial of place, তারপর হচ্ছে কজ এবং ম্যানার, এই চারটাই অ্যাডভার্বের প্রকারভেদ। তো অ্যাডভার্ব আইডেন্টিফাই করার জন্য কিছু সাইন দেওয়া থাকে, সেটা হচ্ছে ধরো অ্যাডজেক্টিভ যে শব্দগুলো আছে সেটার সাথে যদি আমরা এলওয়াই যুক্ত করি তাহলে আমরা অ্যাডভার্ব করতে পারবো। অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে, ওয়াই এর পরিবর্তে আমাদের I I থাকে, আই করি, সেটাকে আমরা হচ্ছে কি অ্যাডভার্ব করতে পারবো। কিভাবে করবো আমরা এখানে কি এক্সাম্পল দেখবো যে অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব, যেমন হার্টি, তারপর হচ্ছে হার্ট, হার্টিলি, এরপর হচ্ছে স্লো, স্লোলি। আমরা হচ্ছে একটু আগে কি বলছি যে যদি ওয়াই থাকে ওয়াই এর পর আমরা হচ্ছে আই করব, তারপর হচ্ছে এল যুক্ত করব। তো এরপর হচ্ছে ডিলাইটফুল, ডিলাইটফুলি, এরপর হচ্ছে নোটোরিয়াস, নোটোরিয়াসলি, এরকম মানে কোনো শব্দ যদি অ্যাডজেক্টিভ থাকে সেখান থেকে যদি আমরা অ্যাডভার্ব করতে দিই তাহলে এই ফরম্যাট আমরা হচ্ছে করতে পারবো। এরপর হচ্ছে identification of adverb. Adverb identify করার ক্ষেত্রে কিছু শব্দ আছে যে শব্দগুলো সে অটোমেটিক্যালি অ্যাডভার্ব হিসেবেই সবসময় থাকে, যেমন প্লেস, তারপর হচ্ছে barely, no sooner, usually, until, not, nearly, just, এরপর হচ্ছে generally, already, only, again, not only, rarely, always, no. এই শব্দগুলো কি থাকে যে অবস্থায় থাকুক সে অবস্থায় সে অ্যাডভার্ব হিসেবে কি করবে, ব্যবহার হবে। তা আমরা যদি পাই এই শব্দগুলো হচ্ছে কি একটু মেমোরাইজ করে ফেলবো। তাহলে হচ্ছে আমরা একটু আগে দেখলাম কি যে অ্যাডভার্ব আইডেন্টিফাই করার ক্ষেত্রে অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব করার ক্ষেত্রে এল ওয়াই যুক্ত করেও করতে পারি, যদি শেষে অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকে তাহলে সেটা শেষে আমরা হচ্ছে আই যুক্ত করেও করতে পারি। এবং এখন যেটা দেখলাম সেটা হচ্ছে কিছু শব্দ আছে যে শব্দগুলো অটোমেটিক্যালি কি থাকে, অ্যাডভার্ব হিসেবেই সবসময় ব্যবহৃত হয়। তাহলে এই শব্দগুলো হচ্ছে আমরা একটু নোট করে সুন্দর করে মুখস্থ করে ফেলবো। তাহলে যাদের হচ্ছে লিখতে একটু দেরি হচ্ছে তারা এটাকে পজ করে সুন্দর করে লিখবো এবং এটি আমরা হচ্ছে বারবার পড়ার চেষ্টা করব, কারণ এই শব্দগুলো আমাদের যখন আমরা ফিল ইন the gaps বা হচ্ছে রাইট ফ্রম ভার্ব এই টাইপের সলিউশনগুলো করতে তখন আমাদের এটা খুব বেশি কাজে লাগবে। এরপর হচ্ছে এই ভিডিওগুলো আমরা হচ্ছে আমাদের চারটা প্ল্যাটফর্ম Education Campus ইউটিউব চ্যানেলে আমরা পাবো, ফেসবুকে Education Campus লিখে সার্চ করলে পাবো, অথবা Education Campus টেলিগ্রামে যে ফরম্যাটে Education Campus লিখে আছে এইটা লিখে সার্চ করলে হবে, অথবা hsc English Grammar লিখে যদি কেউ টেলিগ্রামে সার্চ করে যে চ্যানেলটা আসবে সেটা হচ্ছে আমাদের চ্যানেল। তো যার যেখানে সুবিধা সে সেখানে যুক্ত হয়ে আমাদের টপিকস ভিত্তিক যে সহজ সলিউশন grammar সেটা আমরা শিখবো এবং শেষ পর্যন্ত যদি সবাই কানেক্টেড থাকে তাহলে হচ্ছে তার ইংরেজি grammar নিয়ে আশা করি আর কোনো সমস্যা হবে না। এবং গ্রামারের যে সিক্সটি নাম্বার, আমরা আশা করি সিক্সটি নাম্বারের মধ্যে ফিফটি ফাইভ প্লাস নাম্বার হচ্ছে আমরা আমাদের এইচএসসি পরীক্ষায় সেখানে আমরা কাউন্ট করতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাস এ পর্যন্তই, আমরা পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সেই পর্যন্ত সবাই নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব চারটা প্রকারভেদের যেই নোটগুলো আমরা দিয়ে রাখলাম সেগুলো শেষ করে সুন্দর করে এসে আমরা পরবর্তী ভিডিওতে ভার্ব শিখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পড়াশোনা করার জন্য সবাইকে অনুরোধ করছি নিয়মিত পড়াশোনা করে নিজের গ্রামারের যে চর্চা সেটি অব্যাহত রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।